ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওর দ্বারা আপনার উপকার আইব। এই ভিডিওতে আপনার উপকার আইব, আপনার বাচ্চার উপকার আইব, যারা দেখাইবেন তারই উপকার আইব এই ভিডিওতে। মানে আমরা সবাই চাই যে শিক্ষা পোলাপান কিভাবে অল্প দিনে শিক্ষিত করা যায়, ডেভেলপ করা যায়, আপনি কিভাবে ডেভেলপ হইতে পারেন অল্প সময়ের মধ্যে, ওইরকম একটা ভিডিও নিয়ে এসেছি। খুব আচরিত, যে কাজটার দ্বারা আপনার উপকার 100%। এই দেখেন, আমি এনে 1-এর থেকে 9 পর্যন্ত আখর লেখুম, সেই আখরের 1-এর থেকে 9-এর ভিতরে যে আখরটা লেখুম আমি এনে, এই আখরটা অতি না দেখে ওই বলে চাইয়া কয়ে দেবো, চোখ বাইন্ধে দিলেও কয়ে দেবো। এই বস্তুটা যদি আমি শিখিয়ে দেই, আপনিও পারবেন, শিখামু ইনশাল্লাহ। ভিডিওর মাঝখানে যে আপনাকে কমপ্লিট শিখিয়ে দেবো যে কি প্রসেসে 1-এর থেকে 9-এর ভিতরে আমি সংখ্যা লেখুম, আপনি কিভাবে কইবেন। খালি না, আপনিও কইবেন। তাহলে খুব মজার একটা বিষয় না? খুব মজার একটা বিষয়। শুরু করা যাক। আমি এখানে একটা সংখ্যা লিখুম, ঠিক আছে? রেডি? রেডি? হ্যাঁ, দেন দেশ, দেন দিও।
5।
দেখছেন প্রিয় দর্শক,
চাইস নাই কি?
5 কই দিছে, আরো দুইটা দিমু, তারপরে দিমু চোখ বেঁধে। কথা বুঝছেন নাই? আরো দুইটা দেখেন, দেখার পরে চোখ বেঁধে দিমু, তারপরেও কব। যে কোনো একটা সংখ্যা লিখুন, হ্যাঁ? দেন দিও। চালু হয়েছে, চালু হয়েছে দেখে একটু জুলুম মনে হয়।
8।
আচ্ছা, কিন্তু চালু করে লেখা যাবো না ভাই, চালু করে লেখলে সমস্যা হবো, কথা বুঝছেন? চালু করে লিখলে সমস্যা হয়।
তাও আমি দিশা অঙ্কে চাই নাই, তাও আমি দিশা হয়েছি যা।
মানে চালু করে বোঝা কঠিন। এইটা সিস্টেমটা আমি কয়ে দিছি, ঠিক আছে, যে দর্শক ভাইরা যখন জানবো তখন ও দর্শক ভাইরা কয়ে যাবো। ঘটনা হয়েছে, আবার আরেকটা সংখ্যা লিখুন, তারপর চোখ বেঁধে, হ্যাঁ? রেডি? রেডি? এভাবে আস্তে আস্তে লিখুন হবো।
3।
ঠিক আছে, দেখতেছেন তো? দেখেন, হ্যাঁ, অন চোখ বেঁধে, হ্যাঁ, হয়েছে, হয়েছে।
হয়েছে না?
ও কনফিউজ যে হয়েছে না না হয়েছে, এ কথা বলছেন, ও কনফিউজ যে হয় না না হয়, মানে নতুন নতুন তো, তার জন্য সুরে হারান। যাই হোক, মাঝে সাঝে ভুল হয়ে জায়গা, তবু মানে তিনটা ধরছি, তিনটার পর ভুল হয় নাই। এবার হচ্ছে চোখ বাঁধে, কথা বলছেন? চোখ বাঁধার পরে ওখানে আমি 1-এর থেকে 9-এর ভিতরে যে কোনো সংখ্যা লিখুম, টস করে কয়ে দেবো। ওটাতে 2, 4, 5 সেকেন্ড সময় লাগে, তো ব্রেনে ঢোকান লাগে তো, দেখে আর না দেখে, কথা বলছেন না?
চোখ ধরো, আর ধরো।
খুব মজার একটা বিষয়। হাতটা সামনে রাখলে কি মনে করেন যে আপনি কেউ বাবা হারেন যে সামনে দিকে আয়না গ্লাস গ্লাস দিয়ে কি যেন ইশারা করে দেখাইতেছে। অন চোখ বাঁধছি, অন তার দেখানোর কোনো সিস্টেম নাই, আর ভিডিও তো এডিট করতেছি না, ডাইরেক্ট একটা শট, কথা বুঝছেন? এখন কথা বললেও এই শর্টে ভিডিও, কথা যদি গ্যাপ পড়ে তাও এই শর্টে ভিডিও, যেমনি হোক এই শর্টে ভিডিও, ঠিক আছে? ঠিক আছে, রেডি?
ধরো।
রেডি?
হ্যাঁ।
8।
ভুলে গেছে গা। যাই হোক, ভুল হয়েছে। আবার শুরু, আবার শুরু, আবার শুরু। ভুলে গেছে গা। যাই হোক, ভুলে পারে, বড় কথা না। যাই হোক, রেডি? রেডি?
7।
এবার কিন্তু পাক্কা। একটা সহজ, মানে দুইটা শব্দ, বুঝেন নাই?
ধরো।
7-এ এই যে টান দিলাম, কাচত করে নামাইলাম, দুইটা শব্দ, তার জন্য 7। একবার সহজ, আপনাকে শিখে গেছে কিন্তু। এই দেখেন, এইবার আইবো, এই যে দেখেন।
2।
2। মানে এই যে উপরের দিকে যে গস, গস, 2। শব্দই বুঝন যায়, কথা বুঝেন নাই? কিন্তু একটিকে আস্তে ধীরে লেখা লাগবো, তাহলে আপনি কই যাবেন, যে চালু করে কই যাবেন, যখন কি আপনার অভিজ্ঞতা পুরো আইব। মানে আরেকটা সংখ্যা ধরি, এটা হচ্ছে, কি লিখি, কি লিখি, কি লিখি? আচ্ছা, এই একটা।
6।
কথা বুঝছেন? আপনিও পারবেন। ঘটনা হচ্ছে কি, এই দেখেন, আপনি যখন সহজে বুঝিয়ে দিতেছি, এই সহজভাবে। এই যে 1, 1 একটা শব্দ।
খুলি আমি।
2 এ দুইটা শব্দ। ফার্স্টে এসে গণকুশ, আবার টুস, এরকম একটা শব্দ। তারপরে এসে 3, 3-তে কিন্তু তিনটা শব্দ। থামলো, তিনটা না, দুইটা শব্দ। উস, লম্বা লম্বা, মানে পাক যে খাইতেছে, ওই শব্দটা আইতেছে। আর 4-এর শব্দটা দেখেন, মোবাইলের শব্দ আছে কিনা জানি না, কিন্তু আপনারা বাস্তবে যদি মোবাইলের শব্দ না পাই থাকেন, আপনারা বাস্তবে এই বস্তুটা ইউজ করে দেখেন, আপনার শব্দটা কেমন আহে জানেনি, ব্ল্যাকবোর্ডে লেখার পর শব্দ আহে। এই যে দেখেন, লক্ষ্য করে, এটা কিন্তু তিনটা শব্দ, দাগ দাগ। 1-এর মতো তিনটা শব্দ আইব, তাহলে বুঝলেন 4। হ্যাঁ, আর 5-এর শব্দটা দেখেন, এই যে একটা দাগ, একটা মেদা শব্দ হলো, একটা দাগ এলো, একটা মেদা শব্দ হলো, তারপরে একটা ঘুরানি শব্দ। 5। আর 6-এরটা দেখেন, ফার্স্টে চলো যে একটু ঘন শব্দ আইব, ফার্স্টে চলো যে ঘন শব্দ। 7, দুইটা দাগ, পক্স, পুশ হয়ে গেল গা। আর এইটা হচ্ছে, এইটা সবচেয়ে হচ্ছে বেশি শব্দ, 8। আর 9-এ হচ্ছে, এই যে 9-এ ফার্স্টে ঘন শব্দ এনে লাস্টে ছেড়ে দেবো শব্দটা, মানে চলো শব্দ। তাহলে সহজ না? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে আর দুই চারজন দেখা হারবো, অভিজ্ঞতা বাড়বো। মানে বর্তমান ডিজিটাল যুগ, মানুষের ব্রেন এত চুকা হইতেছে, মানে কিভাবে কি করবেন, কি যে দুনিয়ায় যে কি টেকনোলজি খাটাছে, মানে মানুষের ব্রেন এত সাফা হইতেছে, ভাবার বাইরে। এই বস্তুটা আমি নিজে, আমি কোনো জায়গায় দেখিও নাই, কোনো জায়গায় শুনিও নাই, আমি নিজে এই বস্তুটা সার্চ করে বাই করছি, যে ব্রেন খাটিয়ে বাই করছি যে অ্যাকচুয়ালি এই বস্তুটা কিভাবে কি করা যায়, আখর লেখার পরে শব্দ পাওয়া যায়নি। আপনি চাইলে এ থেকে জেড পর্যন্ত চাইলে অভিজ্ঞতা আনা হারবেন শব্দের মাধ্যমে, কিন্তু আমরা গো অথান্টিক শব্দ মানে মুখস্থ হয় নাই, কিছু কিছু পারি।